দেবভূমিতে ফের প্রাকৃতিক বিপর্যয়। উত্তরাখণ্ডে হড়পা বানের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি। চামোলি জেলার থারালিতে ভেঙে পড়েছে একাধিক বাড়ি এবং সরকারি ভবন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বেশ কয়েকজনের খোঁজ এখনও মেলেনি। উত্তরাখণ্ডের বেশ কিছু জেলায় লাল এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দেবভূমি উত্তরাখণ্ডে ফের প্রাকৃতিক দুর্যোগ। শুক্রবার ভোররাতে হঠাৎ মেঘ ভাঙা বৃষ্টিতে চামোলি জেলায় তৈরি হয়েছে হড়পা বান। প্রশাসন জানিয়েছে, একজনের প্রাণহানির খবর পাওয়া গেছে এবং নিখোঁজ রয়েছেন আরও বেশ কয়েকজন। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু দোকানপাট, ঘরবাড়ি এবং পার্কিংয়ে থাকা গাড়িও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভোররাতে আচমকা নামা প্রবল বৃষ্টিপাতে লাগওয়ারা গ্রামে বয়ে যায় তীব্র জলস্রোত, আর তাতেই প্রাণহানির ঘটনা ঘটে সেই জায়গায়। এবং ধারালি বাজার, কুরদীপ এবং ধারালি ব্লকের বহু এলাকা বালি, কাদা আর পাথরের স্তূপে ঢেকে গিয়েছে। চেপদাও এবং ধারালি বাজারের অনেক দোকানে ঢুকে পড়েছে জল, বালি ও কাদা। রাস্তায় জমে থাকা ধসের কারণে বহু পথ এখনও অবরুদ্ধ। প্রশাসন উদ্ধার কাজ শুরু করলেও নিখোঁজদের সন্ধান মেলেনি। স্থানীয়দের আশঙ্কা, ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। প্রবল বৃষ্টিতে ফুঁসছে রাজ্যের অধিকাংশ নদী। গঙ্গা নদী হরিদ্বার এলাকায় সেখানে বিপদসীমার উপর দিয়ে বইছে। চলতি মাসের শুরুতেই ধারালি এলাকায় হড়পা বানে প্রাণহানির ঘটনা ঘটেছিল। ক্ষতিগ্রস্ত হয়েছিল শতাধিক ঘরবাড়ি এবং সেতু। ধারালির কুর্দীপ এলাকায় দোকান এবং ঘরবাড়ির ক্ষতি হয়েছে বলে দাবি স্থানীয় ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে তারা ব্যাপক সমস্যার মুখে পড়েছেন। আগামী দিনে কিভাবে এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা। পাশাপাশি স্থানীয়দের বেশ কিছু যানবাহনও কাদামাটি এবং ধ্বংসস্তূপে আটকে পড়েছে। পঞ্চায়েত চেয়ারম্যানের বাড়ি সহ রাডিবাগের একাধিক গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারী বৃষ্টির কারণে অনেকেই নিজেদের বাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, এবছর শুরু থেকেই পাহাড়ি রাজ্যগুলিতে মেঘভাঙা বৃষ্টি, ভূমিধস আর হড়পা বান প্রায় প্রতিনিয়ত ঘটনায় পরিণত হয়েছে। সেখানে কিছুদিন আগে কাশ্মীরে মেঘভাঙা বৃষ্টিতে বহু মানুষের প্রাণহানি ঘটেছে। হিমাচলেও একই ধরনের দুর্যোগ, ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। জানা গেছে, আবহাওয়ার পরিস্থিতি এখনই ভালোর দিকে যাবে না বলে মনে করছেন আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা। তাদের অনুমান যে আগামী 25 আগস্ট উত্তরাখণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সংক্রান্ত একাধিক সতর্কবার্তাও জারি করেছেন তারা। উত্তরাখণ্ড প্রশাসন স্থানীয়দের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন এবং ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে বলে জানা গেছে। উত্তরাখণ্ডের কিছু জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে, অন্য বেশ কয়েকটি জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতাও।